কার সাথে লুকিয়ে প্রেম করছে অনুরাগের ছোঁয়ার দীপা, জানেন কি? বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। নেই কোনো গডফাদার, পরিবারে কেউ অভিনয়ের সঙ্গেও যুক্ত নয়। মধ্যবিত্ত পরিবারের মেয়ে, চোখে অভিনেত্রী হওয়ার স্বপ্ন নিয়েই নিজের শহর ছেড়ে উঠে আসেন কলকাতায়। আজ তিনি বাংলা টেলিভিশনের এক নম্বর সারির নায়িকা। আশা করি বুঝতে পারছেন। আলোচনা হচ্ছে অভিনেত্রী স্বস্তিকাকে নিয়ে। স্বস্তিকা ঘোষ, যাকে আপনারা অনুরাগের ছোঁয়ায় দীপা চরিত্রে দেখেন। দীপা তৈরি স্বস্তিকার স্বপ্ন ছিল একজন ভালো অভিনেত্রী হওয়ার, মানুষের কাছে পরিচিতি গড়ে তোলার। সেই স্বপ্নেই আজ পূরণ হয়েছে তার। নিজের স্বপ্ন সফরে একটা অভিজ্ঞতাও তুলে ধরলেন একটা ইন্টারভিউতে। তবে সম্প্রতি অভিনেত্রী কার সাথে প্রেম করছে সেটা নিয়ে অনেক জলগোলা শুরু হয়েছে। কিছুদিন আগেই Dibyojyoti Dutta এর সাথে তার প্রেমের গুঞ্জন উঠেছিল। অনেকে বলেছিল দিব্যজ্যোতিকে প্রপোজ করেছিল দীপা মানে অভিনেত্রী স্বস্তিকা। এরপরই নাকি তাদের মধ্যে ঝামেলা সৃষ্টি হয়েছে। তবে বর্তমানে দিব্যজ্যোতির সাথে খুব ভালো সম্পর্ক গড়ে উঠেছে। তবে কি সূর্য মানে দিব্যজ্যোতির সাথেই প্রেম করছে দীপা? অন্যদিকে সৌমিলির সাথে বর্তমানে খুব একটা মাখামাখি নেই সূর্য মানে দিব্যজ্যোতির। তো বন্ধুরা, যদি সত্যি সত্যি দীপা মানে অভিনেত্রী স্বস্তিকা সূর্যের সাথে প্রেম করে কেমন হবে? কমেন্ট করে তোমাদের মতামতটি জানিয়ে দাও, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। সকলকে অসংখ্য ধন্যবাদ।